বাইরে ভাই, এমন কি কোনো সমীকরণ আছে যে সমীকরণে আমরা কোনো ম্যাচ জিতবো না কিন্তু আমরা সেমিফাইনাল খেলতে চাই? আস্তার সমীকরণ নাই। আমরা আমরা গত দুইটা দিন ধরে ভাই, দুইটা দিন ধরে আমরা সমীকরণ সাজাইলাম যে অস্ট্রেলিয়া ইন্ডিয়ার সাথে হারলে, অমুক অমুকের সাথে হারলে, আফগানিস্তানের সাথে বাংলাদেশ যদি জিতে, অমুক অমুক হলে বাংলাদেশ সেমিফাইনালে যাবে। মানে আমরা এতটা আশাবাদী যে আমরা না জিতা সেমিফাইনালে যেতে চাই, যে আমাদের জিতার দরকার নাই, হাইরা কি সেমিফাইনালে যাওয়া যাবে কোনোভাবে? এই কন্ডিশন যদি থাকে তাহলে আমরা যাইতে পারি, এরকম একটা অবস্থা রে বাইরে ভাই। মানে এইসব ইকুয়েশনের চেয়ে ক্যালকুলাস বলেন, রসায়নের জৈব যৌগ বলেন, নিউটনের সূত্র বলেন, আইনস্টাইনের E is equal to M C square বলেন, সব সূত্রগুলো অনেক সোজা। কিন্তু বাংলাদেশের শুধুমাত্র সেমিফাইনালে যাওয়ার সূত্রটা অনেক কঠিন রে ভাই, খুব কঠিন, খুব। এখন আইসিসির উচিত আমাদেরকে এমন একটা ইকুয়েশন দেওয়া যে বাংলাদেশ দল, তোদের একটা সামনে একটা ইকুয়েশন যে তোরা কোন দল কোন ম্যাচ জিতবি না কিন্তু সেমিফাইনালে যাবি, কাপ নিয়ে দৌড় দে, কাপ নিয়ে দৌড় দে, খালি দৌড় দে, এটা এটাই তোকে কাপ। রি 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 রা রা।